আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে সকালে প্রথম ম্যাচ ক্লাব ওয়ার্ল্ড কাপের আল আহলি ভার্সেস ইন্টার মায়ামি, মোটামুটি উত্তেজনাপূর্ণ একটা ম্যাচ, ড্রতে শেষ হয় 0-0 গোলে। লিওনেল মেসির মোটামুটি পারফরমেন্সের কারণে জেতাটা সম্ভব হয়নি। আর একটু যদি ভালো খেলতেন এবং লাস্ট মুহূর্তের শটটা যদি গোলকিপার এত ভালো সেভ না দিতেন তাহলে অবশ্যই জয় পেয়ে যেত। কিন্তু সবচেয়ে বড় কথা, আজকে রাত্রে দুইটি ম্যাচ, রাত 10টায় Bayern Munich এবং অকল্যান্ড সিটি, নিউজিল্যান্ডের ক্লাব, এবং অবভিয়াসলি রাত 1টায় সবচেয়ে উত্তেজনাপূর্ণ ম্যাচ তো হতেই যাচ্ছে, PSG versus Atletico Madrid. উড়ন্ত psg বলতে হবে, যেহেতু চ্যাম্পিয়ন্স লিগে এত বড় ইতিহাস করে তারা উড়িয়ে দিয়েছে ইন্টার মিলানকে, এবং অবশ্যই উড়ন্ত psg এগিয়ে থাকবে। এবং এদিকে Bayern Munich তো নিশ্চিন্তেই জিতবে, অনেক বড় ব্যবধানে জিতবে। এবং পিএসজির খেলাটা নিয়ে সবাই আগ্রহী, যেহেতু Atletico Madrid খুবই ডিফেন্সিভ স্ট্রেংথ একটা টিম। পিএসজির জন্য কাজটা মোটামুটি কঠিন হলেও যেহেতু ডিফেন্স আতলেতিকো মাদ্রিদের, তারা 3-1 গোলে জিতবে এবং Bayern Munich 4-0 গোলে জিতবে। এ হচ্ছে আমার ব্যক্তিগত প্রেডিকশন এবং আপনারা নিজ নিজ প্রেডিকশন জানাতে পারেন। ওকে, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, বেশি বেশি football দেখবেন।